আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছাদে প্রচুর পরিমাণে পানি আছে, কারণ যেহেতু আজকে অনেক বৃষ্টি হয়েছে, তো খুব ভালো লাগতেছিল। এত গরমের মাঝেও বৃষ্টি হওয়ার পর মানে খুব শান্তি লাগতেছিল। একটু ছাদে গেছিলাম হাঁটতে, তো খুব ছোট্ট করে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো চলেন দেখে নেই আমাদের ছাদে আরও কি কি গাছ লাগানো আছে, নতুন করে লাগানো হয়েছে। তো এর আগে আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করছি আমাদের নিম গাছ আপনারা এর আগে ঝড় তুফান যখন হয়েছে ভাঙা গেছে, তো আপনাদেরকে দেখাইছি। তো এখন আবার গাছে পাতা জ্বালাইছে। নিম গাছটা বাড়িতে থাকাতে আমাদের অনেক উপকার, কারণ বাড়িটা অনেক ঠান্ডা থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে জালি গাছ লাগানো আছে, দুন্দুল গাছ নিম গাছের সাথে বাইরে দেওয়া হয়েছে, তার সাথে লেবু গাছও আছে, করলা গাছ, অনেক পদের গাছ এখানে লাগানো আছে, বলে শেষ করা যাবে না। টুকিটাকি কম বেশি অনেক গাছ লাগানো আছে। তো আপনারা যারা ছাদে এরকম গাছ লাগাতে ভালোবাসেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের নিম গাছটা আবারও কত বড় হয়ে গেছে কিছুদিনের ব্যবধানে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে অনেক বড় বড় আম গাছ, কাঁঠাল গাছ আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাঁটা গাছ লাগানো আছে, বেগুন গাছ, মরিচ গাছ, জালি কুমড়া গাছ, লাল শাক গাছ, পুঁই শাক গাছ, অনেক গাছই। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বৃষ্টি হওয়াতে মানে গাছগুলো মনে হয় প্রাণ ফিরা পাইছে, কারণ এত রোদ ছিল গাছগুলো সব ফুটা হয়ে গেছিল গা পাতাগুলো। তো এখন পাতাগুলো আবার যদি একটু তরতাজা হয়, রোদের তাপে থেকে একটু বাঁচে। তো দেখতেই পাচ্ছেন। আর এখান দিয়ে ছাদে আবার লার্কি রাখা আছে, কারণ যেহেতু আমাদের বাড়িতে ধান লাগানো হয় ধানের সিজনে। এই ভিডিও আমি আপনাদের মাঝে এর আগে শেয়ার করছি, কারণ আস্তে আস্তে করে লার্কি আগে থেকেই জমায় রাখতে হয়, নয়তো একসাথে এত লার্কি কোথা থেকে পাওয়া যায়। গাছ কাটলে গাছে থেকেই ঠেলা মেলা দিয়েই জমিয়ে রাখা হয়, লাকড়ি বানানো হয় ধান সিদ্ধ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাড়ির উপরে ছাদে থেকে আমি এই ভিডিওটা করছি। তো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ছাদের চারিদিকে শুধু পানি, কারণ আজকে অনেক বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি যেহেতু হয়েছে, খুব ভালো লাগতেছে হাঁটতে ছাদের ভিতরে, কারণ ঠান্ডা লাগতেছিল এই কারণে।
আর এদিকটা দিয়ে বাড়িতে যেহেতু শুক্রবারে মেহমান আসবে, তার পাশ দিয়ে আবার ভাবি এখানে বসে মুরগি কাটতেছে, কারণ বৃষ্টিটা পুরোটা ওনার উপর দিয়ে যায়, বৃষ্টিতে ভিজে ভিজে মুরগি কাটে, কারণ কাটতে আসার সাথে সাথে বৃষ্টি হয়। তো যাই হোক, কিছু করার নাই, মুরগি যেহেতু কাটা বন্ধ করে নাই। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।